2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থী আমার প্রিয় ভাই এবং বোনেরা, আজকে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি ইতিহাস বিষয়ের 4 নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি। এই প্রশ্নগুলিকে মোস্ট ইম্পর্টেন্ট বলছে এই কারণেই, তার কারণ তোমাদের যে তিনটি টেস্ট পেপার আছে, ABTA, WBTA এবং মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে দেওয়া ফ্রি টেস্ট পেপার, এই তিনটি টেস্ট পেপারের বেশিরভাগ পেজেই কিন্তু এই প্রশ্নগুলো বারবার দেওয়া হয়েছে। তাই এই প্রশ্নগুলিকে বাছাই করেই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। দেখো, প্রথম প্রশ্ন কি আছে, ভারত ছাড়ো আন্দোলনে নারী অথবা শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। নারী এবং শ্রমিক দুটো কোয়েশ্চেনই কিন্তু বেশিরভাগ পেজে থাকছে, তাই দুটোকেই দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, বিজ্ঞান চর্চায় ডক্টর মহেন্দ্রলাল সরকারের ভূমিকা লেখো। নেক্সট কোশ্চেন, নীলদর্পণ নাটকের সমকালীন বাংলার সমাজচিত্র কিভাবে প্রতিফলিত হয়েছিল? নেক্সট কোশ্চেন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা থেকে কিভাবে 19 শতকের বাংলা সমাজচিত্র সম্পর্কে ধারণা পাওয়া যায়? পরের প্রশ্ন, টিকা চুয়ার বিদ্রোহ। নেক্সট কোয়েশ্চেন, আত্মজীবনী ও স্মৃতিকথা থেকে দেশভাগ সম্পর্কে কি জানা যায়? পরের প্রশ্ন, চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে মেডিকেল কলেজের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, 19 শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারত মাতা চিত্রের ভূমিকা। এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বেশিরভাগ পেজেই আছে তিনটে টেস্ট পেপারেরই। পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণ। নেক্সট কোশ্চেন, টিকা জীবন স্মৃতি এবং গোড়া উপন্যাস, এই দুটো টিকাই কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা অথবা গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, হিন্দু মেলার প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? নেক্সট কোশ্চেন, বিবেকানন্দের নব্য বেদান্তবাদ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলার নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই নমশূদ্র আন্দোলন এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, বড় প্রশ্নের ক্ষেত্রেও বটে এবং 4 নম্বরের জন্য। নেক্সট কোশ্চেন, টিকা উডের নির্দেশনামা অথবা উডের নির্দেশনামা এ দেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? এই উডের উড যে চার্লস উড, তার যে নির্দেশনামা, এই নির্দেশনামা সম্পর্কে এবছরে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এখান থেকে তোমরা শর্ট কোয়েশ্চেন বলো, 1 নম্বরের কোয়েশ্চেন বলো বা তোমাদের টিকা, যে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু এবছর অনেক প্রবল। তাই উডের নির্দেশনামা সম্পর্কে ভালো করে কিন্তু তোমরা প্রশ্নগুলো তৈরি করে যাবে। পরের প্রশ্ন, প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক। নেক্সট কোশ্চেন, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য। নেক্সট কোশ্চেন, কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, একা আন্দোলন সম্পর্কে লেখো। পরের প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের প্রতিক্রিয়া কী ছিল? এই বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় কি না? মানে এটা তোমাকে নিজের যুক্তি দিয়ে লিখতে হবে। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী অথবা শ্রমিক শ্রেণীর অবদান। নারী অথবা শ্রমিক দুটোই কিন্তু তোমরা ভালো করে তৈরি করবে।
নেক্সট কোশ্চেন, শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারে সম্পর্ক বিশ্লেষণ করো। নেক্সট কোশ্চেন, নারী শিক্ষা সংস্কার অথবা সমাজ সংস্কারে বিদ্যাসাগরের ভূমিকা, বিদ্যাসাগরের ভূমিকাটা ভালো করে পড়ে যাবে। পরের প্রশ্ন, নীল বিদ্রোহ সম্পর্কে সমকালীন শিক্ষিত বাঙালি সমাজের দৃষ্টিভঙ্গি কেমন ছিল? নেক্সট কোয়েশ্চেন, 1855 খ্রিস্টাব্দের সাঁওতাল বিদ্রোহের কারণ। পরের প্রশ্ন, হায়দ্রাবাদ অথবা জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? নেক্সট কোশ্চেন, দলিত অধিকার বিষয়ে গান্ধী ও আম্বেদকর বিতর্ক, এই গান্ধী আম্বেদকর বিতর্ক এটি কিন্তু বড় প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, টিকা বসু বিজ্ঞান মন্দির অথবা 19 শতকের বিজ্ঞান সাধনায় জগদীশচন্দ্র বসুর অবদান, ভালো করে কিন্তু এটি তোমরা দেখে যাবে, জগদীশচন্দ্র বসুর অবদান বা বসু বিজ্ঞান মন্দির। সর্বশেষ যে প্রশ্নটা বলবো, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিল, অথবা দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা, অথবা ভারত স্বাধীনতা লাভের পর কিভাবে উদ্বাস্তু সমস্যার সৃষ্টি হয়, এই প্রশ্নটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তিনটে টেস্ট পেপারের প্রায় পেজেই কিন্তু এই প্রশ্নটা পাওয়া গেছে, তা এই প্রশ্নটা ভালো করে করবে, তার সাথে বাকি যে প্রশ্নগুলো বললাম সেগুলো ভালো করে তৈরি করে যাবে। এখান থেকেই আশা করি তোমরা 4 নম্বরের প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে, যেহেতু তিনটে টেস্ট পেপারের প্রত্যেক পেজেই এই প্রশ্নগুলো বারবার দেওয়া হয়েছে তাই। তো চলো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তীকালে তোমাদের সঙ্গে নতুন নতুন তথ্য বা আপডেট সহকারে।